গাইস দেখতে পাচ্ছ আমার সেকেন্ড আইডিতে র্যাঙ্কের স্কোর কত আছে, কারণ আমি এই আইডিতে হিরোইক যাইনি বা এই আইডিতে আমি খেলি মানে অনেক কম খেলি। তো এই আইডিতে মানে আমার গার্লফ্রেন্ড খেলে। তো র্যাঙ্ক পুশ করার জন্য আমি এখানে ম্যাচ স্টার্ট দিয়ে দিলাম।
And it's not based on the real
ম্যাচে এসে গেলাম, কারণ ম্যাচ স্টার্ট দিয়ে দিয়েছি। তো দেখতেই পাচ্ছ আমাদের কালার ম্যাপ এসেছে। তো এই ম্যাপে আমরা গ্লুজোনে ল্যান্ড করব। তো গ্লুজোনে মানে ল্যান্ড করছি। তো গ্লুজোনে ল্যান্ড করে মানে মারতে হবে গাইস। তো আমরা গ্লুজোনে ল্যান্ড করছি। আর তোমরা গাইস কে কে মানে free fire খেলো গাইস, তোমাদের জন্য ভিডিও বানাই, তোমরা লাইক করো না, প্লিজ লাইক করে দেবেন। দেখতে পাচ্ছ গ্লুজোনে ল্যান্ড করছি, আমাদের সাথে বান্দা আছে। তো দেখি মানে কি করা যায়, প্লাস হয় কি না হয়, মানে প্লাস করার চেষ্টা করবো গাইস, দেখি কি হয়। তো দেখতে পাচ্ছ এখানে নেমেই মানে সামনের দিকে যেতেই পেলাম এক স্কার টু ওয়ান চিপ। তো স্কার ওয়ান চিপ পেয়ে আমি এখন মানে অনেক খুশি। তো আমি যাচ্ছি এখন ওই সাইডে দিয়ে, সাইডের দিকে গিয়ে মানে আমি দেখবো আর কি কি পাই, কারণ তোমরা জানো গাইজ আমার মানে রাত্রে আমি ভয়েস দিতে পারি না, মানে অনেক কষ্ট হয়। তো তোমাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানাই, তোমরা আমাকে লাইক করো না, প্লিজ লাইক করে দেবেন। আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখতেই পাচ্ছ সামনে কিন্তু বান্দা আছে, আমি কিন্তু ব্লু জোনে ল্যান্ড করেছি। তো আমি কিন্তু এখানে লুটছি, কারণ বান্দার চিন্তাতে আমি নাই, কারণ আমাকে লুটতে হবে। তো এখানে ভাবলাম উপর দিকে চলে যাই, মানে উপরে লুট করার জন্য চলে আসলাম। তো এখানে টু শুটার আছে, টু শুটার নেবো না, কারণ আমার আইডি হলে আমি নিতাম, এটা আমার সেকেন্ড আইডি। এই আইডিতে মানে টু শুটার নিয়ে লাভ নেই, কারণ কোনো স্কিন নেই। তো দেখতে পাচ্ছি স্কারের কোনো স্কিন নেই, বান্দা আছে মানে নিচে। তো বান্দাটাকে মানে আমাকে দেখলো কি না, তো বান্দাটার দিকে আসছে, তো আমি স্কার দিয়ে ড্যামেজ দিলাম। দেখতে পাচ্ছি অনেক ড্যামেজ দিয়েছি, তো ড্যামেজ দিয়ে জাম্প মেরে দিচ্ছি, কিন্তু ওই বান্দাটা পারলো না আমার সাথে। তো আমি এখানে অলরেডি একটা কিল করে নিয়েছি। তো একটা মেডি মেরে নেই, না হলে আমার মানে হেলথের বারোটা বাজিয়ে দিয়েছে গাইস, দেখতেই পাচ্ছ। তো ওকে লুটার জন্য চলে আসলাম। তো ওর কাছে কিন্তু আমার এইসব লুট আমার কাছেই আছে। তো আরেকটা বান্দা এখানে আছে গাইস, তো এই বান্দাটাকে মারতে হবে গাইস। আর একটা বান্দা আছে, ওকে মারতে হবে গাইস। তো বান্দাটাকে মারতে হবে। তো এখানে লুটার জন্য উপরে চলে আসলাম গাইস, কারণ উপরে যদি মানে যাই না তাহলে অসুবিধা হয়ে যাবে। তো উপরে চলে আসলাম লুটার জন্য। লুটার জন্য এসেই তোমরা দেখতেই পাচ্ছ লুটছি। কিন্তু গাইস আরেকটা বিষয় হচ্ছে, কারণ আমার বয়সটা তোমাদের খারাপ লাগতে পারে, তো বয়সটা খারাপ নিও না, কারণ বয়স আমি যেরকম পারি এরকমই দিচ্ছি। তোমরা ভিডিও তো লাইক করো না, সাবস্ক্রাইব করো না, তাহলে আমি সুন্দর করে ভয়েস দিয়ে কী করবো? আমার ভিডিও তো কেউ দেখে না, মানুষে তো মানে ভালো ভিডিও দেখে, আমার তো ভিডিও খারাপ না, তাই জন্য কেউ দেখে না গাইস। তো অনেক দুঃখ হয়, তো কী করবো, দুঃখ বলার কিছু নেই। পিছন থেকে বান্দা ড্যামেজ দিল গাইস, কিন্তু আমি আছি এখানে বসে।
দেখতে পাচ্ছ বান্দাটা ক্যারেক্টার ইউজ করে, দেখতেই পারলে বান্দাটা মানে ক্যারেক্টার ইউজ করে নিয়েছে। তো আমি এটা ভেবে ভাগ মানে ভাগতে চলে গেলাম, কারণ যদি এখানে বান্দাটা মানে রাশ দেয় তো আমি রাশ পারবো না, কারণ আমার কাছে আছে এমটি ছিল, কিন্তু এখন তো আমি এমপি ফিফটি নিয়ে নিয়েছি। তো গাইস আমি এখানে জোনে ফেসে গেলাম, তো জোন থেকে বেরোনোর চেষ্টা করলাম, না হলে অনেক জোনে মানে ফেসে গিয়েছি। তোমরা দেখতে পাচ্ছ জোনে মোটামুটি ভালোই হেলথ খাচ্ছে। তো এখান থেকে এখানে ভাবলাম গাড়ি নিয়ে মানে বের হওয়ার দরকার নেই। তো গাইস এখানে আসতে একটা বান্দার লোকেশন পেলাম, তো আমি আমার ক্রোনো ইউজ করে দিলাম। তো বান্দাটা তোমরা দেখতেই পাচ্ছ এখানে বান্দা আছে, এই দেখো একটা বান্দা আছে। তো ওকে ফুল ড্যামেজ দিয়ে ওকে মেরে দিলাম। তো মেরে দেওয়ার পরে আমার অলরেডি দুটা কিল হয়ে গেছে গাইস, দুটা কিল আমার হয়ে গেছে। তো এখান থেকে বেরোনোর চেষ্টা করলাম গাইস। তো এখান থেকে এসে লুট লুটে নিলাম, তারপরে এখান থেকে চলে যাব। বান্দাটাকে মানে কি বলবো, বান্দাটা মতলব বট ছিল, বট না মতলব প্রো ছিল, কিন্তু লেকিন এই দেখো গাইস এখানে একটা বান্দা আছে। তো এখানে বান্দাকে ড্যামেজ দিলাম, গ্লুয়াল লাগিয়ে নিল, গ্লুয়াল থেকে বের হচ্ছে না, তো বের হলো কিন্তু মানে ড্যামেজ লাগছে না গাইস, কারণ স্কারের কোনো স্কিন নেই, তাই জন্য ও ড্যামেজ দেয় না। তো এই বান্দাটা কিন্তু জোনেই মরে গিয়েছে। তো এখন কিন্তু আমাকে জোন থেকে বের হতে হবে, আমার কাছে কোনো সুপার মেডি নেই বা মেডি মানে মেডি মানে খুবই কম আছে, একটা না দুটা মেডি আছে, তো আমি বের হতে পারবো না গাইস। তো এখানে দেখলাম সুপার মেডি আছে কি না, তো আমি কিন্তু এখন মরে যাবো গাইস, কারণ জোন থেকে বের হতে পারবো না। তো জোন থেকে কী বেরোবো, এখানেই মরে গেলাম। তো এই ছিল আজকের ভিডিও, দেখতে পাচ্ছ আমার র্যাঙ্কে কত প্লাস দিয়েছে, তো আমাকে একচল্লিশ প্লাস দিয়েছে। তো এই ছিল আজকের ভিডিও, ভিডিওটি লাইক করে দেবেন আর চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।